সবচেয়ে বিষয় হলো, একটা কথা হলো কি জানেন, ফেসবুকে ইউটিউবে ভিডিও যখন রিলস ভিডিও বা শর্ট ভিডিও আপলোড করি তখন এক শ্রেণীর মানুষ ভাবে যে টিকটক মানে এটা আসলে মানে কত মানে কি কি বলবো, আসলে কিছু বলার নেই। কিন্তু টিকটক হচ্ছে আলাদা একটা সফটওয়্যার। টিকটক তো টিকটক, যদি আপনি যদি ফেসবুকে যদি আপনি যদি রিলস ভিডিও ছাড়েন সেটাকে যদি আপনি টিকটক ভাবেন তাহলে এটা আসলে কি বলবো। এখন এক শ্রেণীর মানুষ এটা ভাবে যে ও মনে হয় টিকটক করে বা ও মনে হয় টিকটক নিয়ে কাজ করে, কিন্তু না, টিকটক হচ্ছে আলাদা একটা, টিকটক হলো আলাদা এবং ইউটিউব হলো আলাদা এবং ফেসবুক হলো আলাদা। এবং ফেসবুকে যদি আমি যদি একটা শর্ট ভিডিও দিই সেটা হচ্ছে রিলস, সেটাকে রিলস বলবে। এখন বর্তমানে কিছু মানুষ ভাবে যে এটা টিকটক, এটা টিকটক মনে হয় না, আসলে এটা টিকটক না। টিকটক নিয়ে কাজ করলে টিকটকের লোগো থাকে ভিডিওতে, টিকটকের লোগো থাকে, কিন্তু ইউটিউবের মধ্যে কাজ করলে ইউটিউবের লোগো থাকে না, বা আপনার ফেসবুক রিলসে কাজ করলে বা ফেসবুকের রিলসে লোগো থাকে না, যার কারণে মানুষ বুঝতে পারে না। যার কারণে আমি তো কখনোই টিকটক চালাই নাই, কখনো টিকটক আমি ভিডিও আপলোড করি নাই, কখনো টিকটক আমি ভিডিও আপলোড করবো কেন? টিকটকের সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, টিকটকের সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, টিকটক নিয়ে আমি কখনোই ভিডিও বানাইনি। কারণ টিকটক দেখলে মানুষে মানে এই যে ভাবে টিকটক আর এটা সেটা, আসলে কি টিকটক আর মানে আমি টিকটকার নয় এবং টিকটকার হতেও চাই না। কারণ টিকটক ভিডিও আমি কখনোই করিও না, টিকটক সফটওয়্যারও আমি কখনোই আপ ডাউনলোড করি না এবং টিকটক আইডি আমি কখনোই চালু করি না। কারণ হচ্ছে টিকটক আমি পছন্দ করি না, টিকটক আমি চালাই না। আমি দুটা জিনিস নিয়ে কাজ করি, সেটা হচ্ছে ফেসবুক আর হচ্ছে ইউটিউব। ইউটিউব নিয়ে আমি কাজ করি, আমি বেশি বেশি ইউটিউবে রিলস ভিডিও দিই, সরি ইউটিউবে আমি শর্ট ভিডিও দিই এবং ফেসবুকে বেশি বেশি করে রিলস ভিডিও দিই। কারণ আমার কাছে ভালো লাগে ফেসবুক আর ইউটিউব চালাইতে। কারণ হচ্ছে ফেসবুক আর ইউটিউব এটা একটা সম্মানীয় সফটওয়্যার, এটা সম্মানীয় সফটওয়্যার। কারণ হচ্ছে টিকটক হচ্ছে এটা একটা আসলে মানে এটা আসলে মানুষের মানে মাঝে একটা খারাপ ইয়া। আর হচ্ছে টিকটক চালাইলে মানুষের অন্য কিছু ভাবে বা মনে করে যে ভাবে টিকটক আর টিকটক আর এমনিতে তো টিকটক আর মানুষে দেখতে পারে না, আবার তার মধ্যে আবার কাপড় ব্যবসায়ী, তারপরে বউ ব্যবসায়ী, বিভিন্ন ব্যবসায়ী তো আছে। তো মেন কথা হচ্ছে কি মানে আমরা এগুলো করি না বা আমাদের এগুলো প্রয়োজন নাই, বা কাপড় বা বউ ব্যবসায়ী বা টিকটক এগুলো প্রয়োজন নাই। ইউটিউব চালাই, ফেসবুক চালাই, ফেসবুকে রিলস দিই এবং ইউটিউবে রিলস, ইউটিউবে শর্ট দিই। শর্ট ভিডিও ইউটিউবে দিতে ভালো লাগে এবং ইউটিউব নিয়ে কাজ করতে আমার কাছে খুবই পছন্দ। কারণ ইউটিউবের মধ্যে ভিডিও দিলে পটপট করে ভিউ হয়ে যায় এবং আশা করি বুঝতে পেরেছেন। কারণ টিকটক নিয়ে কাজ করার আমার কোনো আগ্রহই নেই, টিকটক নিয়ে কাজ করতেও চাই না। কারণ এটা হচ্ছে মানুষের মানে এটা আসলে মানুষ অন্য চোখে দেখে। তো ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও দিলে ইউটিউবের মধ্যে রাতারাতি ভিডিও ভাইরাল হয়ে যায় বা ইউটিউবের মধ্যে বেশিরভাগ ভিউ হয়। আর আপনি ইউটিউবের মধ্যে একটা ভিডিও দেন, ফেসবুকের রিলসে একটা ভিডিও দেন, দেখবেন যে ফেসবুকের রিলসে ভিউ হয় না, কিন্তু ইউটিউবের শর্ট ভিডিওতে একটা শর্ট ভিডিও দেন, দেখবেন যে ম্যাক্সিমাম একবারে কম কম হলেও পাঁচশো ভিউ যাবে। কিন্তু সেম ভিডিও দেন আপনি রিলসে দেন কিন্তু আপনার দশ ভিউজ হবে না। তাই এটাই বলবো যে ইউটিউবের মধ্যে কাজ করেন, ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও বেশি বেশি করে বানান, তাহলে কাজ হয়। আশা করি বুঝতে পেরেছেন।